ভালো ব্যবহার করুন মা বাপের সাথে। আসসালামু আলাইকুম আব্বাজান, একটু সাঁইথিয়া যাব, আপনার জন্য কিছু আনবো। ভালো ব্যবহার, নরম ব্যবহার, মিষ্টি ব্যবহার, মুলায়ম ব্যবহার। কোরআন এত সত্য, এত সুন্দর। সেই মা বাপ যাদেরকে এইরকম করে মানতে বলছেন, তাদের জন্য আল্লাহ আবার কোরআন শরীফে বলছেন 21 পারা সূরা লোকমান। মায়েরা, ভাইয়েরা, বোনেরা ভালো করে শুনুন। ইম্মা তুরিজান্নানহুম ইবতিগা রাহমাতিম মির রাব্বিকা তারজুহা ফাকুল লাহুম কাওলাম মাইসুরা। আমি অন্য জায়গায় চলে গেছি, বুঝলেন। إذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير। এবারে শুনবেন, وإن جاهداك على أن تشرك ما ليس لك به علم فلا تطيعهما وصاحبهما في الدنيا معروفا। খুব ভালো করে শুনবেন, মা বাপের মতো নিয়ামত দুনিয়ায় নাই। আল্লাহ বলছেন মা বাপ যদি শিরক করতে বলে, ওয়াইন জাহাদাকা, চাপ দেয়, আলা আন তুশরিকা মা লাইসা লাকা বিহি ইলম, যে ব্যাপারে তোমার জ্ঞান নাই সে ব্যাপারে শিরক করা, রওজা শরীফে প্রণাম করা, মাজারে মানত মানসিক করা, তোমাকে যদি চাপ দেয়, ফালা তুতি হুমা, আহা হা, বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছে মা বাপের এই কথাটা শুনো না। আবার বলুন আল্লাহু আকবার। মা বাপের এই কথাটা মেনো না। যদি বলে তুমি শিরক করো, ফালা তুতি হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, আর পৃথিবীতে তাদের সঙ্গে ব্যবহারটা ভালো করো। আসসালামু আলাইকুম, আব্বাজান কিছু বলছেন, আম্মাজান কিছু বলছেন, আপনার জন্যে কিছু আনবো, জ্বর হয়েছে, গায়ে হাত দিয়ে আব্বা গাটা গরম লাগছে, ওষুধ এনে দেবো। সে নামাজ পড়ে না পড়ে আমি কৈফিয়ত নেব? তোমাকে ব্যবহার ভালো করতে হবে। সে যে পিতা মাতা, সে যে গুরুজন, হাতে পায়ে ধরে নামাজ পড়তে বলো। স্ত্রী, অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী সবসময় ভালো করে নামাজ পড়তে পারে না, বুঝিয়ে বলো, জোড় হাত করে বলো, নামাজ না পড়াটা অপরাধ হচ্ছে, নামাজ পড়ো, অনুরোধ করছি। তুমি কি বলছো বলো, তোমার কানের এনে দেবো, নাকের এনে দেবো, তবু তুমি নামাজ পড়ো।
মারামারি কাটাকাটি, তালাক দিয়ে দেবো, অন্যায় করব, চলবে না। অনুরোধ করে নামাজ পড়ো, নামাজ বড় ভালো জিনিস। আল্লাহর হুকুম স্ত্রীকে, অর্ধাঙ্গিনীকে, প্রেয়সীকে, জীবন সঙ্গিনীকে। আমার একটা মহিলা লেন দিকে, যার স্ত্রী নামাজ পড়ছে না, একটা কানের কিনে নিয়ে আসুন, নিয়ে তাকে দেন, বলে এটা রাখো, তুমি পড়বে, দেখতে দারুণ লাগবে। তারপর দিনে বলুন নামাজ পড়ো, নামাজ পড়ো, ভালো জিনিস। তার মনে মনে হবে শালা কানের গয়না দিয়েছে, নামাজ না পড়লে খারাপ হবে। বলছে যখন তখন আজ থেকে পড়ি। আল ইনসানু আব্দুল এহসান, মানুষ হচ্ছে দয়ার দাস। তুমি কানের দিয়েছ, নাকের দিয়েছ, তুমি তাকে কিছু একটা বললে সে মানতে বাধ্য হবে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা তাই মা বাপের সঙ্গে সদয় ব্যবহার করতে বলছেন। আবার বলছে মা বাপের এই কথাটা শোনো না। যাই হোক, আমি যেটা বলছিলাম সেইখান থেকে একটু সরে আসি, এক জায়গায় যাই, সেটা হচ্ছে এই এখন ফিলিস্তিন, ইসরায়েল, জেরুজালেম, এদের সব বিরাট ঝঞ্ঝট ঝামেলা। আমরা মৌলবীরা এখানে বসে একটু আধটু খবর টবর শুনছি, আল্লাহ মালিক। আমি ওদিকে যাব না, আমি যাব বাইতুল মাকদাস, বাইতুল মুকাদ্দাস। আল্লাহর নবী মোবাইলে তুলেলেন, 17 মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়েছিলেন। সাবাতা আশারা শাহরান। মদিনা গেলে দেখতে পাবেন কুবা পল্লীর মসজিদে দুটো কেবলা, একটা কাবার দিকে, একটা মসজিদে আকসার দিকে। আল্লাহর নবী মসজিদে আকসার দিকে কতদিন নামাজ পড়েছিলেন? 17 মাস। তারপরে ইমান কাকে বলে, আল্লাহর হুকুম মানা কাকে বলে? আল্লাহ বললেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। কোরআন শরীফ। হে আমার নবী, আপনি আপনার চেহারাটা কাবার দিকে করে নেন। আল্লাহর নবী নামাজের মধ্যেই ঘুরে গেলেন। কুবা মসজিদে বাইতুল মাকদাসের দিকে নামাজ পড়ছিলেন, কাবার দিকে চেহারা করে নিলেন। সাহাবারাও ঘুরে গেলেন। আপনি গেলে দেখতে পাবেন দু কেবলাওয়ালি মসজিদ কুবা পল্লীতে, বাইতুল মাকদাসের দিকে নামাজ পড়ছিলেন, কাবার দিকে ঘুরে গেলেন। এরপরে খ্রিস্টান ইহুদি বেঈমান জাত, গায়রিল মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মাগদুব আল্লাহর কোপগ্রস্ত, দল্লিন পথভ্রষ্ট। একদল ইহুদি, একদল নাসারা। ওদের কৃষ্টি কালচার খুব খারাপ। কোরআন শরীফে দেখুন আপনি, ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই। নাসারারা বলছে খ্রিস্টানরা ইহুদিদের কোনো দিন ধর্ম নাই, আবার ইহুদিরা বলছে খ্রিস্টানদের কোনো দিন ধর্ম নাই। কোরআন।
তারা বলেছে ঈসা আল্লাহর বেটা, তারা বলেছে ওজায়ের আল্লাহর বেটা, তারা বলেছে জোসেফ আর মেরি আল্লাহর স্ত্রী আর আল্লাহর ছেলে। বলো নাউজুবিল্লাহ, বেঈমান খ্রিস্টান ইহুদি। আল্লাহর নবী এসে কি বললেন? কোরআন শরীফ একটু পড়ছি, সূরা মরিয়ম পড়বো এখন, এই যেখানটা বলছি এখানটা বলি। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আহা, পবিত্রতাই সুমহান তিনি, যিনি নিজের নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেছেন। কোরআনের তফসির বলছি, এইখান পর্যন্ত ঈমান আনা ফরজ, এটা দলিলে কাতি, কোরআনের আয়াত। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান, রাত্রি যোগে, মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, এইটার উপরে ঈমান আনা ফরজ, এটা দলিলে কাতি। এরপরে আল্লাহর আরশে যাওয়া, বোরাকে চড়া, 50 ওয়াক্ত নামাজকে কমিয়ে 5 ওয়াক্ত করা, এগুলো দলিলে দান্নি, হাদিস শরীফে প্রমাণিত। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানের আল্লাহওয়ালারা, এই আলেমকে নেই লাভ, দলিলে জান্নি, দলিলে কাতি, অকাট্য প্রমাণ কোরআনের আয়াত। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। দেখেছেন এইখানে একটা কথা লক্ষ্য রেখেছেন? আহা, পবিত্রতাই সুমহান তিনি, যিনি রাত্রি যোগে ভ্রমণ করিয়েছেন কাকে? নবীহি মুস্তফা রসুলিহি আবদিহি। বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন আমি আমার বান্দা মোহাম্মদ সাল্লামকে রাত্রি চোখে ভ্রমণ করিয়েছি। বান্দা, আবদিহি, আবদিহি, লাইসাবে নবীহি, লাইসাবে মুস্তফা, লাইসাবে রাসূলিহি, আবদিহি। আমি আমার বান্দা মোহাম্মদ সাল্লামকে রাত্রি যোগে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা নিয়ে গিয়েছি, যেটা আজকে জেরুজালেম, যেটা আজকে বাইতুল মাকদাস, যেটা বাইতুল মুকাদ্দিস, যার সঙ্গে মুসলমানদের ইমান জড়িত আছে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, মায়েরা, বোনেরা, খুব ভালো করে শুনুন, বুঝুন, বোঝার চেষ্টা করেন। আজকেও কাজে লাগবে, কালকেও কাজে লাগবে। ওই জেরুজালেম, ওই বেতেলহেম, হয়তো মারিয়াম, হয়তো মারিয়াম, মেয়েদের নাম রাখবেন মারিয়াম, মরিয়ম লয়, মারিয়াম। ইনি খালুর বাড়িতে লালিতা পালিতা, খালুর নাম জাকারিয়া আলাইহিস সালাম, মরিয়মকে পালতে নিয়েছেন, তিনি বাইতুল মাকদাসে আছেন। জাকারিয়া আলাইহিস সালাম বাইরে চলে যেতেন, উনি ছোট্ট বিটি ছেলে থাকতেন। আস্তে আস্তে মারিয়াম বড় হলো, বালেগার কাজ, কারিবুল বলুগা মুস্তাহাত। তারপরে কোরআন শরীফের পরে সূরা মারিয়াম নাজিল হয়েছে, 16 পারা। ওয়াজকুর ফিল কিতাবে মারিয়াম এদিন তাবাজাত মিন আলিয়া মাকানান শারকিয়া। শারকিয়া মানে হচ্ছে পূর্বাঞ্চল। সেদিনের কথা স্মরণ করো যেদিনে মরিয়ম তার আত্মীর বাড়ির পূর্বাঞ্চলে গোসলের জন্য গেলেন। ঋতুবতী হয়ে গেছে, এবারে গোসল করবেন। ফাত্তাখাজাত মিন্দুনি হেজাবা, মায়েরা বোনেরা, হয়তো মারিয়াম নিজেকে আবরণ এবং পর্দার মধ্যে করে নিলেন। গোসলখানায় চাদর টাংছেন যেন কেউ দেখতে না পায়। ফারসালনা ইলাইহা রুহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়া। মরিয়মের গোসলখানায় আমি জিবরিলকে পাঠালাম। রূহ, জিবরাইলের নাম রুহুল আমিন, মানুষের অবয়বে, আপনাদের গ্রামের একজন লোকের অবয়বে জিবরাইল সাহেবকে পাঠালেন মরিয়মের গোসলখানায়। ক্বালাত ইন্নী আউযু বির রহমানি মিনকা ইন কুনতা তাকিয়া, আমি আল্লাহর পানা চাইছি, তুমি যদি পরেজগার হও আমার গোসলখানা থেকে বেরিয়ে যাও। মেয়েদের খোলা পুকুরে গোসল করা জায়েজ নাই, বাড়ির খিড়কি হলে তবে, যেখানে পুরুষ নামে না, যেখানে কোনো পুরুষ দেখবে না। পর্দা কত দূর থেকে বলছি, কোথায় মারিয়াম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের মা, সেইখান থেকে পর্দা। আজকে বেল্লালাপনা, আজকে মেয়েদের রাস্তাঘাটে ঘোরা, আজকে ছেলেদের মেয়েদের দিকে দেখা, হয়কার রয়কার ম ব্যভিচারের গোনা। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, হয়তো মরিয়ম বললেন, তুমি যদি পরেজগার হও আমার গোসলখানা থেকে বেরিয়ে যাও। ইন্নী আউযু বির রহমানি মিনকা ইন কুনতা তাকিয়া ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিকা লিআহাবা লাকা গোলামান যাকিয়া। রাসূল মানে এখানে দূত, আমি তোমার আল্লাহর পাঠানো দূত, তোমাকে একটা সুসন্তান দান করব। মারিয়াম অবাক, ষোড়শী যুবতী, বিয়ে হয় নাই, খারাপ ফ্যামিলির মেয়ে নয়, সন্তান হবে, কি আশ্চর্য ঘটনা। কলা কাদালি কাইফা ইয়াকুনুলি গোলাম, আমার সন্তান হবে, কি আশ্চর্য ঘটনা।
কি হলো বলো আমাকে। কাইফা ইয়াকুনু লি গোলাম, আমার সন্তান কেমন করে হবে? এখানে গোলাম মানে বেটা। ক্বালা কাযালিক, জিবরাইল বললেন এইভাবেই হবে। ক্বালা কাযালিক ক্বালা রব্বুকে হুয়া আলাইয়া হাইয়িন, তোমার রব বলেছে ইহা আমার জন্য অত্যন্ত সহজ। বিন বাপ কাওলাদ হয়তো ঈশা। তারপরে হযরতে জিবরাইল ফু করে ফুঁক মেরে দিলেন মরিয়মের মুখে। মরিয়ম হয়ে গেলেন অন্তঃসত্ত্বা। বললেন নাসিয়াম মানসিয়া, আমি লোকদিকে ভুলে যেতাম, লোকরা আমাকে ভুলে যেত, আমি এই পেট নিয়ে অন্তঃসত্ত্বা হয়ে মানুষের সামনে কি করে যাব? আল্লাহ বললে চিন্তা করো না, তুমি খেজুর গাছটা নড়া দাও, রোতাবান জানিয়া, রসে ভরা টপটপে খেজুর পড়বে, তোমার পায়ের তলায় নানাটাই মিষ্টি পানি বয়ে দিচ্ছি, পান করো, খেজুর খাও, আর কচিটাকে কোলে নিয়ে সমাজে যাও। কচিটাকে হযরতে ঈসা, একদিনের ছেলে, তিন দিনের ছেলে, কেউ কেউ বলেছে 7 দিনের ছেলে। বললেন লোকরা আমাকে বলবে যাচ্ছে তাই, এ কি ব্যাপার, তোমার বাপ মন্দমতি ছিলেন না, তোমার মা খারাপ ছিলেন না, তুমি কি করেছো? ফাশারাত ইলাই, হয়তো মরিয়ম কোলের ছেলেটা দেখালেন, যা বলবার একে বলো। কোরআন শরীফ খুলুন, সেখানে আছে ঈসা আলাইহিস সালাম মায়ের এই হাতে পা রেখে বুকে ঠেস দিয়ে দাঁড়িয়ে বললেন, ইন্নী আব্দুল্লাহ আতানি আল কিতাব ওয়াজালানি নবিয়া ওয়াজালানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস সালাতি ওয়াজ যাকাতি মা দুইতু হাইয়া ওয়া বাররাম বিওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআলনি জব্বারান শাকিয়া ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা বুলিদতু ইয়াউমা আমুতু ইয়াউমা উবাসু হাইয়া। ঈসা আলাইহিস সালাম মায়ের পেটে দাঁড়িয়ে ভাষণ দিলেন। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, এই বাইতুল মাকদাসের সঙ্গে এই ঘটনাটাও জড়িত। কি করে খ্রিস্টান ইহুদি বলে এটা আমাদের মসজিদ, এটা মুসলমানদের নয়? আমার নবী মেরাজে যেদিনে যাচ্ছেন বাইতুল মাকদাসে ইমামতি করেছেন সমস্ত পয়গম্বরদের সামনে। বলুন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। গুণীজনেরা, জ্ঞানীজনেরা আজকে নামাজ পড়েন না, রোজা রাখেন না, হজ করেন না, যাকাত দেন না, আলেম ওলামার কদর করেন না। কেউ কেউ আবার মজাক করে বলছেন, ঠাট্টা করে, বুঝলেন, বলে গান শোনা হারাম। তো বলছে আচ্ছা বলছে গান শোনা হারাম, তো লতা মঙ্গেশকরকে আল্লাহ সৃষ্টি করলে কেন? হ্যাঁ, প্যার কিয়া তো ডর না কিয়া, হতে হতে হো গিয়া, আমাদের কোনো দোষ নেই, ফাজলামি করার জায়গা নাই। আল্লাহর কাছে তৌবা, ইস্তেগফার, পরহেজ, কখনো এই ধারে পাশে যাব না। এই কানকে কোনোদিন কোরআন শরীফ, হাদিস শরীফ, ভালো বক্তব্য, ভালো কথা, মা বাপের কথা ছাড়া কোনো গান বাজনা, লোটো থিয়েটার, যাত্রা, সার্কাস শোনাবো না। দেখবেন আজকেও ভালো হবে, কালকেও ভালো হবে। আর ওয়াজ করতে হবে না লম্বা চওড়া, ছোট্ট করে বলি। বাইনা ফারাসি ওয়া দামিন লাবানান খালিসান সায়েগাল লিশারিবিন। আহা, মায়েরা, ভাইরা, বোনেরা, আল্লাহ বলছেন আমি গোবর আর রক্তের ভেতর থেকে নিচুড়ে নিচুড়ে দুগ্ধ সাপ্লাই করি। বাইনা ফারাসি ওয়া দামিন লাবানান খালিসান, লাবান মানে দুধ, খালিস মানে বিশুদ্ধ। গোবর আর রক্তের ভেতর থেকে সেই দুধ পান করলে আল্লাহ মনে পড়ে না? সবাই বলুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বলুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এ জমিন আল্লাহর, আসমান আল্লাহর, আপনি আল্লাহর, আপনার মা বাপ আল্লাহর, এই পৃথিবী আল্লাহর। তাই আল্লাহু আকবার, দুরাকাত নামাজ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার দিয়ে বলুন আল্লাহ রুজিতে বরকত দাও, কামায়ে বরকত দাও। আল্লাহ বলছে একবার হাত তুলে দেখো, একবার আমার কাছে চেয়ে দেখো। উজিব দাওয়াতাদ দাঈ ইযা দান, আহ্বানকারী যখন আহ্বান করে আমি তার আহ্বানে সাড়া দিই। উজিব দাওয়াতাদ দাঈ ইযা দান। আহা হা, যখন কেউ বলে আল্লাহ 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 আল্লাহ, ইমামের তো বেতনের দোয়া, তারপরে মসজিদে বসে একধারে আপনি বলুন আল্লাহ আব্বা অসুস্থ, আরোগ্য দান করো, আল্লাহ রুজি রোজগারের বন্দোবস্ত করে দাও। একদিন ডেকে দেখুন, একদিন বলে দেখুন। কোরআন উজিব দাওয়াতাদ দাঈ ইযা দান, আহ্বানকারী যখন আহ্বান করে তার আহ্বানে আমি সাড়া দিই। আহা, গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, কি সৃষ্টি রহস্য, কি তার বহিঃপ্রকাশ, কি ইজা সামাউ ফাতারাত ওয়াইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়াইযাল বিহারু ফুজ্জিরাত ওয়াইযাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। তুই করে লিগা, তুই কর গাবে বইয়ের মার খাগা। বলে গেল আমাকে যে বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবে। কত বড় সাহস বড় দিন। ইজা সামাউ ফাতারাত ওয়াইযাল।